হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আবার একটা নতুন ভিডিওতে। আর দেখো এখানে শুরুতেই সোনাকে নিয়ে এখানে মানে বদমাশি করা হচ্ছে। ও ক্যাডবেরিটার পিছনকে কিছুতেই দিচ্ছে না, আর ও সেটা নেবেই, একদম গেঞ্জি ফেঞ্জি টেনে ধরে আর চকলেট নিয়ে নিয়েছে। আর তারপরে যেন আমরা হাসাহাসি করছিলাম কি বলে ও চকলেটটাকে একটা অন্যরকমভাবে মোটা গলায় বলছিল চকলেট, আর আমরা সেটা শুনে সবাই হাসাহাসি করছিলাম। তোমরা শোনো, তোমাদেরও ভালো লাগবে।
ভালো করে বলো।
চকলেট চকলেট
আরো জোরে, আরো মোটা গলায়,
খুলে দে,
আরো মোটা গলায় আগে বল এটা কি, আগে বলো মোটা গলায় এটা কি?
খুলে দে,
চকলেট।
তোর গুলে
এখন না, পরে খুলবা। তোকে লাড্ডু খাইছিস একটা, দাঁড়া। পদ্মটা খুব খুলবে।
খুলে দেবা না? আগে বলো।
ভালো বুদ্ধি তো।
তুই দিলি কেন? তুই দিলি কেন? তুই চকলেটটা খুলতে দিলি কেন? তুই কি বোকা?
চকলেট।
চকলেট, তুই চকলেটটা দিলি কেন?
আর চল চল, আমরা সবাই মিলে বাড়ি যাই, বাড়ি গিয়ে খাবো, চলো।
চকলেট। এসো না, আরেকবার চকলেট বল, তাহলে দিয়ে দেবে।
গুলে
ওই চলো চলো চলো,
বল, এসো না, বল চকলেট দাও।
চকলেট দাও, চকলেট দাও, চকলেট দাও,
মুখে থেকে অন্য সরিয়ে বলতে হয়।
আরে দেবে দেবে, আসো আসো।
ওই দাঁড়া, আমি যাবো, দাঁড়া, এসো না, দাঁড়া আমার জন্য, দাঁড়া। কি খাচ্ছ?
চকলেট
আবার বলো চকলেট, মোটা গলায় বলতে পার চকলেট। বল, এদিকে তাকিয়ে বল, বল বল বল, কি খাচ্ছিস বল, এদিকে তাকা।
চকলেট চকলেট।
এই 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 একটা টোকা দিলি। ভালো খেতে, ভালো। হ্যাস ভালো না,
ভালো না,
হ্যাস ভালো না।
ভালো না,
তাহলে খাচ্ছিস কেন? তাহলে আমায় দিয়ে দে, তাহলে দিয়ে দে। ভালো না তো খেতে হবে না, দে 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 না রে, দে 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 না রে। আমরা এখন সিঙ্গারা খাবো, সিঙ্গারা। তোমাকে দেবো না,
তাহলে দেব না,
আমি সিঙ্গারা দেবো না। ভাগি আছে ভাগ,
ভাগ।
ভাগি আছে ভাগ। শুয়ে শুয়ে খায় না, গলায় আটকে যায় শুয়ে খেলে। শুয়ে শুয়ে খেতে নেই, শুয়ে শুয়ে খেলে গলায় আটকে যায়।
চকলেট। কিসে চকলেট।
ইমা শোনা দেখ চুলটা কিরকম হয়ে রয়েছে এখান থেকে, নতুন স্টাইলের চুল আট পাতা। বন্ধুরা আজকে আমাদের এখন সন্ধ্যেবেলা টিফিন খাওয়াবে সিঙ্গারা মুড়ি। আমি এখন হচ্ছে কাকুদের ঘরে এসেছি, ওরা এখন হচ্ছে সিঙ্গারা খাবো। এখন ওরা আমাদের জন্য সিঙ্গারা নিয়ে এসছে, তাই ওদের ঘরে ওরা আমাদেরকে নিয়ে আসলো খাওয়ার জন্য সিঙ্গারা আর মুড়ি। আমি খাবো, আর হচ্ছে পাপা খাবে, মা খাবে, সোনা খাবে না কিন্তু। খাবে সোনা? ঘন্টা দেবো, ঘন্টা ঘন্টা ঘন্টা
তুই কি খেলি?
ইমাটা কি হয়ে গেল?
তুই মুখটা রঙা কেন?
হ্যাঁ এটা ঠিক করছি।
উস্তাদ
হ্যাঁ
মুড়ি মাখা শশা চলে এসছে, দেখো কত শশা বেশি হয়ে গেছে বলে আমরা খেয়ে নিচ্ছি শুধু শুধু। আর চা চলে এসছে, সোনা চায়ের কাপ সাজাচ্ছে, দেখো চায়ের কাপ সাজাচ্ছে, কাজের ওস্তাদ ও, হেভি কাজ করতে পারে আমাদের সোনা। না কতগুলো কাপ সাজিয়েছো সোনা? আমরা কজন লোক, তুমি এতগুলো কাপ সাজিয়েছো কেন? হ্যাঁ এবার সিঙ্গারাটা দে তো এখানে। ও না, সব বাটির উপরে উপরে দেবো।
হ্যাঁ বাটি বাটি করে
সিঙ্গাড়া একটা ভাঙো, ওর মধ্যে মাখো সিঙ্গাড়া।
হ্যাঁ সেটাই তো বলছি, একটা সিঙ্গারা দে।
আমার কাছে কইছি
ওই দিক থেকে দিতে বললাম তোরে।
না বস।
এবার টিভিতে কোনো গান গান হলে একটু মিউট করে দিস, গান হলে।
এক দুই তিন চার পাঁচ, চার পাঁচটাই আছে। আবার সিঙ্গারা খাবি? আবার দিতে হবে না, লাড্ডু খাইছে আবার ইয়ে এই যে ইয়ে চকলেট নিয়ে আসবে।
ভালো।
এই সে চা ঢাল, চা দিয়ে খাইতে ভালো লাগবে। বাবা মনে হয় যেন
তাহলে নোংরা হাতে আমি খাবো না তো।
মনে
তুমি সরে গেলে কেন?
বস। ও নোংরা হাতে খাবো না, মাখো মাখো মাখো, যাই হোক মাখো দেবো।
এই না না মুড়ি মাখা চাটা দেখে মনে হচ্ছে হোটেলের রুমে আইসি।
होल्ड पर डाला था ना हमारे ऊर्जा मंत्री पर करप्शन चार्जेस का आर्टिकल।
তাড়াতাড়ি খাবি, হ্যাঁ মুড়ি কিন্তু নেতায় যাবে। এ নেতানি বলে না তেনানি বলে?
নেতা না নেতা না,
নেতানি বলে।
দে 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 বাটি দে দে, যাই বাটি দে, তুই বাটি নিয়ে বাটি দে।
কার দেবো? এক গাদা বাটি যে উষ্ট করতেছিস ধুইতে তো।
হুম হুম
দেখো তোমার আর দেবো
না না
আর দুটো দাও,
খাবো দাও।
না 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 বেশি হয়ে যাবে।
দাও না দুটো দাও।
একদম নর্মাল মাখা কিন্তু আমাদের।
তুই না, এটা এটা না, এটা না,
আমি কোনটা নেবো?
এটা আমার,
এইটা এই বাটিতে না হবে না, বড় বাটি দেবো।
না না কি বলিস,
এটা আমার, এগুলো তোমাদের,
নে তুই বেশি করে নে, আরো মাখবো খালি তুই মানে নে, তুই সব খেয়ে নিস তাই
হাট টাইম বেশি খাবে
এগুলো তোমাদের, ঠিক আছে?
সবও খেয়ে নে।
শালা।
এগুলো তোমাদের,
হ্যাঁ ওগুলো আমাদের বলে, এগুলো আমাদের, তোমাদের, হ্যাঁ এটা আমার, ঠিক আছে।
আরো নে, আরো নে, তুই তোর মতো নে।
আরে দা না, এক গাদা খাওয়া যায় নাকি তাই?
এইগুলো
আমি কিন্তু অল্প খাবো। হ্যাঁ
তুমি তুমি তোমাদের এইগুলো।
এই সিঙ্গারা দেনি আমি, দাও দাও দাও।
ও মামা, ও মা, ও মা, এগুলো তোমাদের, এইগুলো আমার।
এসো না, এবার তুই গামলা খেয়ে নে নাকি কি করবি?
হ্যাঁ আমরা,
হ্যাঁ দাও, আমার অল্প করে দাও। আর না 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 না, ও ও
পায়ে গরম, পায়ে গরম
না বলছি রাজা গামলা খাবে।
হ্যাঁ হ্যাঁ।
পায়ে গরম লেগেছে, পায়ে গরম লেগেছে। তোমরা খাইলে
স্পেশাল মুড়ি মাখা আমাদের কেমন হয়েছে
হেভি
শোনা একটু দেখাও কেমন
কেমন?
কেমন মুড়ি মাখা,
হুম
দারুণ দারুণ।
সঙ্গে চা, লাল চা।
ও এ আমি কাপ আনবো বললাম না, ভুলে গেছি।
কি এই তো কাপ,
এই তো বাপ, আর লাগবে না বস, হ্যাঁ শুরু কর।
বড় বড়
তুই বল কথা কম বলে।
যা ঠান্ডা হোক গরম।
পিছনে সর, তুই ওইদিকে সরা, ওইদিকে সর।
এটা তোমাদের।
না রে বাবা, ওটা তোর, ওই দেখ এটা পাপার, এটা আমার।
কোন কই বাবা?
এই যে আমারটা হাতে।
গরম নেই না।
গরম এখনো, তুমি খাবা? বিস্কুট দিয়ে খাবা?
কি বলেছিলাম? রাধে রাধে। কি বলতে রাধে রাধে বলো।
ঠান্ডা, অনেকটা ঠান্ডা হয়েছে, অল্প অল্প করে হবে। লোক পড়ে ফ্যান দেবো?
হুম হুম।
গরম লাগছে তো।
না ঠান্ডা।
ওই তো পিছন দেবে, ওই সুইচ অফ করা পিছন দেবে।
লঙ্কা পড়ছে, লঙ্কা। সার্ভিস বয় আইছে। আইটু ভর্তি করে, আইটু ভর্তি কর। এই দাদা আর না না না
যেটুকু আছে পিসানকে দিয়ে দাও।
না না আর খাবো না, হয়ে গেছে।
শোনা খাচ্ছি যে, দেখ দেখ, টাকা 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 দিয়ে টাকা, দাঁড়া আমি ধরছি।
ঢালিস না, আমার খাবো না।
এ ভুল ভুল একটু এটা
এই এটার থেকে ওই বইটা ভালো।
কোনটা? এটা ভূতের বই না, নতুন বেরিয়েছে?
এ এখন অল্প। এ না তুমি এটা খাও, এসো না, এই যে খাচ্ছি দেখ।
তুই দেখা তো বানা নাকি?
না না, ভুল ভুলাই না টু, যেটা ওই নতুন অক্ষয় কুমার না কিন্তু,
এরম কর এরম কর এরম কর, আর ঢালে না, এখানেই নিয়ে
এটা আবার কে বের করে?
ওই যে এ আর হচ্ছে আরিয়ান।
নেবো। আর ঢালবো না, ঢালার জন্য ব্যস্ত হয়ে গেছে এবার।
এই রাখ দেখি।
আর খাবো না, আর খাবো না, দাঁড়া খেয়ে নি, কোন কাপে ঢালবে খুঁজে পাচ্ছে না, দাঁড়া দাঁড়া।
পড়বি পড়বি পড়বি।
আবার ঢালার জন্য বসে দেখ, মজা মজা পেয়ে গেছে দেখ।
বন্ধ করবো?
ওই কাপটা কেন?
হ্যাঁ বন্ধ কর।
ওই কাপটা খা।